তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে ব্যাপক সংখ্যক জনজাতি এলাকা রয়েছে, যেখানে সাধারণ মানুষ বছরের প্রায় প্রতিটা সময় তীব্র জলকষ্টে থাকে বলে অভিযোগ। এলাকাগুলোর মধ্যে নোনাছড়া এডিসি ভিলেজের বেলাইহাম অন্যতম। এলাকার গিরিবাসীদের পানীয় জলের সমস্যা নিরসনে কিছু জলের সাপ্লাই পয়েন্ট রয়েছে, কিন্তু তা থাকার মতো নয়, কারণ সেগুলো একদিকে যেমন যথেষ্ট নয়, এর পাশাপাশি জলও থাকে না। গাড়ির যোগে কিছু কিছু এলাকায় জল দেওয়ার ব্যবস্থা থাকলেও তা নিয়মিত নয়। ফলে বাধ্য হয়ে কেউ বা ছড়ার জল, কেউ বা জমানো জল, আবার কেউ বা পাথর চোয়ানো জলের উপর নির্ভর করে থাকছেন। ফলে স্বভাবতই বলা চলে, রাজ্য সরকারের কোটি টাকা ব্যয় হলেও কৃষ্ণপুর বিধানসভা এলাকার তা সঠিকভাবে পৌঁছায়নি বলে এলাকাবাসীদের অভিযোগ।
Hinkhe orono manungo twi mai thokya kwrwi. Hinkhe tao watwi ni watwi somoi oro se twi mano, watwi kwrwi hinkhe twi bo maya, tai kila bolong kuthugo se twi boro to jaga tongo, twi manungo chwng 50 poribar. Oro nongo, oro ko twi tukuo, supply to ase iron gwnang. Supply to phaio, iron gwnang bagwi nung maya. Ongo, bo thaio, thaio. Chwrai rok, twi kwrwi, twi kwrwi jon hinkhe.